তো সাতাশে মে থেকে সাতই জুন পর্যন্ত আমি ভিডিও করেছি। সেই ভিডিও করে সাত মিনিটে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। সেটা কেন, কিভাবে, কি ভিডিও সেটা এইখানে দেখতে পাবে। তো এই দেখো, এটা হচ্ছে কালকের, ঠিক আছে, যখন ভিডিও করছি আর কি। আর এটা হচ্ছে টিউসডে, মানডে, সানডে, পয়লা জুন শনিবার, একত্রিশে মে, তিরিশে মে, উনত্রিশে মে, আঠাশে মে, সাতাশে মে।
লাস্ট সাত দিন হয়েছে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করেছি। লাস্ট সাত দিনের ভিডিও কিভাবে আমি সাত মিনিটে এনেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর কেনই বা এমন ভিডিও সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা না অভ্যাসের দাস, আমরা চা যে কোনো জিনিসে অভ্যস্ত হয়ে গেলে না সেটা থেকে আমরা চাইলেও মানে সঙ্গে সঙ্গে সেটা পরিবর্তন করতে পারি না। যেমন অভ্যাসটা একদিনে হয়নি, তেমন পাল্টাবেও না একদিনে, সমস্ত কিছুতেই। তো যাই হোক, সেই রকমই আমারও এই পরিস্থিতি। আমার পরিস্থিতি বলতে এই যে ভিডিওগুলো এতক্ষণ তোমরা দেখলে, এতক্ষণ মানে দু সাঁইত্রিশ সেকেন্ডে বোধহয় দু তিন দিনের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি। মেন পয়েন্ট হচ্ছে এটাই, তোজো যেমন রাত জাগে, তোজোর সাথে আমিও রাত জেগে। এখন তোজো ঘুমিয়ে গেলেও আমার কিন্তু ঘুম আসে না।
আসো
তো এই হচ্ছে ব্যাপার, সেটাই তোমাদের সাথে আজ আজকে শেয়ার করব।
ঘরে যা।
তো প্রত্যেক দিনের কিছু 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 ভিডিও আমি একটু একটু করে ক্লিপ নিয়ে শেয়ার করেছি তোমাদের করছি তোমাদের সাথে। তো এই দিনটা ছিল বোধহয় মে মাসের দু তিন তারিখ হবে, দু তারিখ আর কি, দু তিন তারিখ তো নয়, মে নয় সরি, জুন মাসের দু তারিখ মতো হবে। তো যাই হোক, অভির যত ইউনিফর্ম বাড়িতে ছিল সব কিছুই মানে কেচে দিয়েছি। আর কালকে আবার দেখে দেখেছিলে যে রাতেরবেলা আমি হচ্ছে সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, ওর মোটা মোটা যে জ্যাকেট ট্যাকেট ছিল ওগুলোও সব কেচে দিয়েছি। তো যাই হোক, কাজকর্ম তো চলছেই, দেখতে পাচ্ছ প্রত্যেক দিনের রান্না, এক এক দিনের এক এক রকম রান্না, দু সেকেন্ড পরে পরেই দেখে বুঝতে পারছো এটা একদিনের ভিডিও নয়। তো তোজোর রুটিন কেন এমন আমি জানি না, এই জন্যই বোধহয় ডাক্তাররা বলে তুমি বাচ্চা পেটে নিয়ে যা করবে তোমার মানে বাচ্চা সেইভাবেই মানে তৈরি হবে।
Good morning, I love you.
তো সত্যি আমি ওকে নিয়ে কিন্তু সমস্ত দিক থেকে ভালো থাকার চেষ্টা করেছি, ফাঁকা সময়ে বই পেরে পড়েছি, যতটুকু পেরেছি ছবি এঁকেছি, নিজেকে নানান রকম কাজে ভালো কাজে ব্যস্ত রাখার চেষ্টা করেছি।
Cockroach নেই, নেই ককরোচ ফিনিশ। বাবা বাবা।
এমনকি যে সমস্ত কাজ করলে, যে সমস্ত মানুষের সাথে কথা বললে আমার প্রবলেম হয়, সেইগুলো থেকেও আমি অনেক দূরে থাকার চেষ্টা করেছি নিজে। তো সেই সব কিছু কিছু জিনিস আমি অভি তোজোর ওপরে দেখতে পাই। যেমন ও, আমি সত্যি বলছি, আমি কখনো পড়তে ভালোবাসতাম না। আমি লেখাপড়া করেছি ঠিকই, কিন্তু অতটা যে খুব ভালোবেসে পড়েছি সেটা নয়। পড়তে হবে, পড়ালেখা করা দরকার, এই জন্য পড়েছি। তখন পড়ালেখাটাকে অতটা গুরুত্ব দিইনি। তো এই যে মাঝে তোমাদেরকে পাটা কেন দেখাচ্ছি সেটা তোমাদের বলে দিই। পাটা হচ্ছে এমন অবস্থা হচ্ছে হয়েছে, এখানে এমন আবহাওয়া, ফেটে ফুটে একাকার, সেটাই দেখালাম। তো তার মধ্যে আবার একটু শেয়ার করি, যেমন ফৌজিরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু পারে, সেই রকম ফৌজির বউরাও কিন্তু কিছুটা ওই যে বললাম অভ্যেস, যার সাথে থাকবে যা করবে সেই রকম হয়ে যাবে। তো অভি মানুষটা এইরকম, ও বলে আমরা চাইলে সব কিছু করতে পারি। তো যাই হোক, ফিল্টারের নলটা মাঝের মধ্যেই কেটে যায়, ওইটাও ঠিক করতে অভি শিখিয়ে দিয়েছে। তো সেই দিনকে আবার কেটে গেছিলো রাতেরবেলা, নিজেই ঠিক করেছি। তো সেইটা তোমাদের আর যে যা বলছিলাম তোমাদের সাথে। তো যাই হোক, আবার বোধহয় তৃতীয় চতুর্থ দিনের রান্না আমি শুরু করছি। আর রান্নার মধ্যেও তো সবজি টবজি এখানে পাওয়াই যায় না, তো ডাল তো প্রতিদিন আছে, তার সঙ্গে আর কি টুকটাক টুকটাক চলছে। তো যাই হোক, যে কথা বলছিলাম সেটাই। তো যেই যেই অভ্যেসগুলো আমি করেছি, যেমন ছবি আঁকা বলো, পড়ার চেষ্টা, আমি যতটুকু না পড়তাম তার থেকে হাজার গুণ বেশি পড়েছি তোজো আমার প্রেগনেন্সিতে। নানান সমস্ত কিছু আমার আমি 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 তুলনায় অনেক ভালো করার চেষ্টা করেছি। তো এখনও পর্যন্ত জানি না, সারা জীবন তো পড়ে আছে, অন্তত এই দু বছরে তোজোর থেকে অভিজ্ঞতা যেটা, সেই রকমভাবেও আমাকে কোনো কিছুতেই জ্বালায়নি, না সেই রকম কান্নাকাটি করেছে, না কোনো দিন কোল বেছেছে, না খাওয়া দাওয়া নিয়ে। তো ইদানিং কিন্তু ও আমাকে প্রথম থেকে কন্টিনিউ ঘুমায়নি, ও রাতে কখনো কখনো রাতে ঠিকঠাক ঘুমায়নি। তার সেই পয়েন্টটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমিও কিন্তু তোজো তোজোকে আমার প্রেগনেন্সিতে তোজো যখন আমার পেটে ছিল, আমি কিন্তু কোনো রাত মানে সঠিকভাবে আমি ঘুমোইনি, বা আমার ঘুম আসেনি বলতে পারো, ঘুমোইনি আমি বলবো না, ঘুম আমার আসতো না। তো যাই হোক, চেষ্টা করেছি তবুও আসতো না। তো সেই জিনিসটাই একদম মানে এই যে ডাক্তাররা বলে বা বড়রা বলে, তুমি বাচ্চাকে যখন কনসিভ করবে তোমার মধ্যে থাকবে, তুমি যেভাবে থাকবে তোমার বাচ্চা সেইভাবে হবে। তুমি যদি ঠাকুর ভক্তি করো তোমার বাচ্চা ঠাকুরের প্রতি ভক্তি হবে, তুমি যদি খারাপ কাজ করো তোমার বাচ্চা কিন্তু খারাপ হবে। সমস্ত কিছু মানে এই জিনিসটা আমি এত মানি। তো এই যে ভিডিওটা এখন শুরু হলো দেখতে পাচ্ছ, এটা লাস্ট কালকে রাতের ভিডিও। মানে আজকে সাত দিন পরে প্রথম ও দশটার সময় ঘুমিয়েছে, আর এখনও পর্যন্ত ওঠেনি। এখন রাত তিনটে বাজে, ভোর রাত তো নয়, এখনও পর্যন্ত আমার ঘুম আসেনি। এর মধ্যেও অনেকবার ওঠার চেষ্টা করেছে, তো আমি আবার ওকে মোটামুটি অনেক ধীরে সুস্থে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি আর ঘুমিয়েছে। তো লাস্ট কয়েকদিন ধরে ও সন্ধে নটা দশটার দিকে ঘুমোবে, সন্ধ্যের পরে যাই হোক ঘুমোবে, ঠিক বারোটা বারোটার দিকে ঘুমিয়ে উঠে যাবে ঘুম থেকে। বারোটা থেকে একদম সকাল পাঁচটা পর্যন্ত জাগবে। তো এই ছিল আমার রুটিন। এই রুটিন করতে করতে এক তো সারা জীবনই এরকম, মাঝে দিয়ে এক সপ্তাহ মানে ঠিকঠাক ঘুমিয়েছিল। তো তারপরে হচ্ছে এই এখন আবার মানে এই রুটিন আমি আর ওর জীবনে দেখিনি যে বারোটার সময় উঠে যাওয়া। ঘুমোতো না ঘুমোতো না সে একরকম, কখনোই ঘুমোতো না, রাত তিনটেয় গিয়ে ঘুমোতো, কিন্তু দশটার সময় ঘুমিয়ে বারোটায় উঠে যায়, এটাও কখনো করেনি। তো যাই হোক, কী করবো কী করবো অনেক চেষ্টা করে আমি পারিনি আমার ঘুম আনতে। ফোন রেখে দিয়েছি নানান রকমভাবে, এইভাবে ওভাবে সেভাবে চেষ্টা করেছি যে যাতে ঘুম আসে একটু, যাতে আমার ঘুম আসে, আমি ঘুমোতে পারি, কিন্তু আমার ঘুম আসেনি। তো ওই যে তারপর ঘরের মধ্যেই ঘরের সমস্ত কাজ যা যা ছিল, যেগুলো কাজ ছিল না সেগুলো খুঁজে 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 নিয়ে করলাম। আর হচ্ছে তোমাদেরকে একটা জিনিস একটু টাচ দিয়ে রাখি, আমরা ইচ্ছা আছে এই রুমটা চেঞ্জ করব। তার কারণ হচ্ছে তার কারণ অনেকগুলো, আর চেঞ্জ না করার কারণ একটাই আর কি, এক তো দুটো, এক তো হচ্ছে প্রথম এসছি এই রুমে মায়া লেগে গেছে, আর দ্বিতীয় হচ্ছে একদম নিচের রুম তোজোর জন্য অনেক ভালো। তো এই দুটো কারণে চেঞ্জ না করার আমার মনের মধ্যে আর কি এইটাই আর কি। কিন্তু চেঞ্জ করার অনেক কারণ, যেদিন তোমাদের সাথে রুম টুম দেবো সেদিন শেয়ার করব। তো যাই হোক, তোমাদেরকে বলছি যারা প্রেগনেন্ট আছো এখন আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই কিন্তু রাতে ঘুমাবে, নাহলে কিন্তু আমার মতো ভুগতে হবে। তো চলো, ব্লগটা কেমন লেগেছে জানিও, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ পেজটাকে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে রেখে দিও। তো চলো টাটা, গুড নাইট। এখন বাজে হচ্ছে ভোর চারটে এগারো, সাত তারিখ শুক্রবার। তো এখন আমি ভিডিওটাকে হচ্ছে এডিট করে শেষ করেছি। এই রাতে আমি এই এই কাজগুলো করেছিলাম লাস্ট যখন থেকে বললাম, তো লাস্ট অভির যে ইউনিফর্মগুলো সব কেচেছিলাম সব ট্রাঙ্কে ভরে রাখছি। তো চলো টাটা, দেখা হবে নতুন আবার ব্লগের সাথে। আর একটা কথা সত্যি, ফৌজিরা যেমন সমস্ত কিছু পারে, ফৌজি ওয়াইফরাও মানে অনেক কিছুই পারে।